শনিবার বিকালে বালিয়াডাঙ্গীর গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনী ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিটির সভাপতি ও ঠাকুরগাঁ জেলা সমবায় কার্যালয়ের সরজমিন তদন্তকারী কর্মকর্তা ননী গোপাল সেন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না থাকায় গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসাবে বেলাল উদ্দিন ও শফিকুল ইসলামকে সম্পাদক হিসাবে নির্বাচিত করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন তিনি।
একাধিক প্রার্থী না থাকায় এবং কোনো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার না করায় নিম্নোক্ত সদস্যগণকে তাদের নামের পাশে উল্লেখিত স্ব স্ব পদ অনুযায়ী সমবায় বিধিমালা 2004-এর 32-1 বিধি মোতাবেক বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইনানুগভাবে নির্বাচিত ঘোষণা করা হয়। মোহাম্মদ বেলাল উদ্দিন সভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। মোহাম্মদ আমিনুল ইসলাম সহসভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। মোহাম্মদ শফিকুল ইসলাম সম্পাদক, মোহাম্মদ নজরুল ইসলাম যুগ্ম সম্পাদক, মোহাম্মদ মুজিবুর রহমান কোষাধ্যক্ষ, মোহাম্মদ আলী সদস্য, মোহাম্মদ শফিকুল ইসলাম সদস্য, মোহাম্মদ আব্দুল হাকিম সদস্য, মোহাম্মদ কামরুল ইসলাম সদস্য। এনাদেরকে চূড়ান্তভাবে আজকে নির্বাচিত ঘোষণা করা হলো।
এদিন সমিতির অফিস কার্যালয়ের দ্বিতীয় তলায় আয়োজিত অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেন সমিতির সাবেক সভাপতি জেমি আক্তার। ব্যবস্থাপনা কমিটির সভাপতি নির্বাচিত হওয়ার পর সংক্ষিপ্ত বক্তব্যে নিজের অনুভূতি ব্যক্ত করেন বেলাল উদ্দিন। এ সময় সমিতিকে এগিয়ে নিতে সকলের নিকট দোয়া চান তিনি।
এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা আমি 2007 সালের ডিসেম্বর মাসের 31 তারিখে অত্র এলাকার সাধারণ মানুষের কাছে ঘুরে তাদেরকে সমবায় সমিতি গঠনের উদ্যোগে তাদেরকে উদ্বুদ্ধ করি। আর এই সমিতি গঠন করতে যায় সমিতি ভালো একটি জায়গায় অবস্থান গ্রহণ করে। এই ভালো অবস্থানের জন্য বিশেষ করে আমার পর অনেক মিথ্যা মামলা মোকদ্দমা হয়েছে, আপনারা জানেন। এই জন্য আমি মাঝখানে দায়িত্বে ছিলাম না ব্যবস্থাপনা কমিটির, আর সমবায় সমিতির আইনবিধির আলোতেও একবার গ্যাপ দিতে হবে, সেই তুলনায় আইনকে শ্রদ্ধা রেখে আইনকে সম্মান করে আমি ব্যবস্থাপনা কমিটির দায়িত্বে ছিলাম না। আজকে নবনির্বাচিত সভাপতি পদে দায়িত্ব পেয়েছি। আমি মনে করেছি যে পূর্বে যেভাবে মানুষের দ্বারে দ্বারে ঘুরে এই সমিতিটাকে একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করেছি, সেই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটাকে সকল স্টাফ সহ সংশ্লিষ্ট সমবায় দপ্তর এবং সকল সদস্যদের সহযোগিতায়, যারা আমাকে খারাপ ভাবেন তাদের সুপরামর্শ সহ আমি সকলের কাছে শুধু দোয়া চাচ্ছি।
পরে সাবেক সভাপতি জেমি আক্তার নবনির্বাচিত সভাপতি বেলাল উদ্দিনকে আনুষ্ঠানিকভাবে সমিতির দায়িত্বভার হস্তান্তর করেন। এর আগে নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করেন নির্বাচন কমিটির সভাপতি ননী গোপাল সেন। সেখানে গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির ৯টি পদের বিপরীতে ৯ জন মনোনয়নপত্র সংগ্রহ, সবগুলো মনোনয়নপত্র বৈধ এবং পরবর্তীতে কেউ প্রার্থিতা প্রত্যাহার না করায় গত ১৩ এপ্রিল সকলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেন তিনি।